নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি যেভাবে ঘরে আর কি ফুলকো লুচি বানাই, আমার প্রত্যেকটা লুচি হলো পুরো ফুলে, তো যেভাবে বানাই ওটাই হলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই তো এখন হলো সকাল নয়টা বাজে, বর হলো দেখতেই পাচ্ছ বাজার করে নিয়ে এসেছে। আজ অনেক দিন পরে হলো মেথি শাকও এনেছে। তো আমি হলো ঘরে আর কি দু রকম আটা আনিয়ে রাখি, একটা হলো সাদা আটা আর একটা হলো লাল আটা। লাল আটাটা দিয়ে হলো আমি নর্মাল রুটি করি আর কি রোজকারের, আর সাদা আটা দিয়ে হলো আমি হলো লুচি করি। তো বেশ কয়েকদিন হয়ে গেছিলো লুচি খাওয়া হয় না আর কি, তো ওই জন্য বরকে বলেছি যে সাদা আটাটাও নিয়ে আসতে সঙ্গে। তো এনে এনেছে, আনার সঙ্গে সঙ্গে বলছে যে লুচি ভেজে ফেলো আর কি। ভেবেছিলাম কালকে ভাজবো, তো বলছে যখন খাবে তো বানিয়ে নিচ্ছি। তো আমি বানাচ্ছি হলো আলুর ঝোল আর হলো লুচি। তো আমি যেভাবে আর কি আটাটা মাখি, প্রথমে হলো আটা নিয়ে নিই যতটুকু লাগবে, তারপরে হলো লবণ দিয়ে কালিজিরা অল্পটুক দিয়ে, তারপর হলো সবসময় হলো আমি মানে লুচির আটাটা গরম জল দিয়েই মাখি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ফুলে। তো গরম জল দিয়ে তোমরাও মেখে দেখতে পারো, যার যার মানে লুচি ফুলে না আর কি। তো সবার তো এরকম হয় না, অনেকের আমি শুনেছি লুচি একদমই ফোলে না। যারা যারা জানো তারা তো ভালো বানাতেই পারো। তো আমি এইভাবে বানাই, দেখতেই পাচ্ছ আমার হলো প্রত্যেকটা লুচি ফুলে, মানে একটা লুচিও যে না ফুলে মানে এরকম থাকে না আর কি, দেখতেই পাচ্ছ। আর মানে একদম টান করে মাখতে হয় না আর কি, লুচির আটাটা একটু নরম করে মাখতে হয়। রুটি যেভাবে বানায় ওভাবেও না, আর একটু একটু শক্ত রাখতে হয়। রুটি রুটিটা তো আর একটু নরম থাকে, রুটির আটার থেকে অল্প একটু শক্ত মানে আটা মাখলেই হয়ে যায় আর কি। গরম জলটা অল্প কম দিলেই হয়ে যাবে। এই তো আমি হলো এখন লুচিগুলো বেলে নিচ্ছি। আর লুচি বেলার সময় সবসময় ধ্যান রাখতে হবে যে যেন বটে না যায়। মিডিলে যদি বটে গেল তাহলে হলো মানে ওই লুচিটা আর ফুলবে না আর কি। এই তো আমি এখন হলো লুচিগুলো সবগুলো বেলে নিচ্ছি। আমি হলো মানে বেশি একবারে বেলে রাখি না আর কি, বেশি একবারে বেলে রেখে তারপরে ভাজলে হলো লুচি হলো ফুলবেই না। তো দেখতেই পাচ্ছ সব কটা লুচি আমার হলো ফুলেছে। তো ওখানে হলো সকালে খাবো, এগুলো হলো সন্ধ্যায় কয়েকটা বানিয়ে রেখেছি এক্সট্রা করে। সন্ধ্যার সময় আমার চা দিয়ে আর কি, দুধ চা দিয়ে লুচি খেতে হলো বেশ ভালো লাগে। তো দুধও এনেছিল, দুধটা হলো গরম করে রেখে দিয়েছি। তো মেয়েও এসে পড়েছে স্কুল থেকে, তো ওকে হলো খাইয়ে দাইয়ে নিয়েছি, আমিও খেয়ে দিয়ে নিয়েছি। ওকে হলো চান টান করানো হয়ে গেছে। আমার হলো এখন রান্না বান্নাও হয়ে গেছে। রান্না বান্না বলতে আজকে শুধু করেছি লাউয়ের শুক্তো আর হলো মানে ভাত। আজকে হলো একদমই রান্নাবান্নার ঝামেলা হয়নি আর কি, কেন কি কালকের হলো অনেক কিছুই ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছিল। তো দেখতেই পাচ্ছ এখানে হলো কালকের কাতল মাছ আছে। রাত্রেবেলা হলো বর আর কি মাংস নিয়ে এসেছিলো, তো রাত্রের মানে মাছটা রয়ে গেছিলো। আর ডালও আছে, ডাল তো আমরা আমাদের দুজনের লাগবে না, মেয়েরই শুধু লাগবে। আর এখানে হলো অল্প চিকেন আছে, বাস আমাদের হয়ে যাবে। চিকেন, মাছ, ডাল অল্প আছে, মেয়ের হয়ে যাবে। আর হলো লাউ শুক্তো আর কি, আর ভাত। তো হলো এই ব্লগটা এইটুকুই।